আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাই। তো আজকে আমি এই যে একটা মরিচ টাল আছে, তো মরিচ টাল দেখতে পারাইছি। তো মরিচ টালে আর কি মরিচ টাল গৃহস্থটা আছে, সেই জন্য আইলাম, আইগে আইলাম। তারা জিজ্ঞাসা করবো সে কয় বিঘা টাল করছে, কি ধরনের কি প্রযুক্তি ইউজ করে যার জন্য এত এত টাকা মানে লাভবান হয়। আমি শুনছি আর কি, সেই জন্য আই গেলাম। তো ভাই কিছু কন? হ্যাঁ ভাই কন তাহলে ভাই কবে?
কি আর কমু, 15 বিঘার নাগাল মরিচ করছি।
হ্যাঁ তাহলে ভাই আপনি বলে 15 বিঘা 20 বিঘা করে আবাদ করেন, হসাই তাহলে ভাই?
হ্যাঁ, 20 বিঘা নাগাল আবাদ করছি, হেনে করছি তোমার 5-6 বিঘার নাগাল ওবর চরে করছি,
হ্যাঁ
আবাদ করছি মরিচ টাল। তো নতুন হবাই আরম্ভ করছি তো মরিচ আসা হার হার নাই, আসবো এই 1-1.5 মাস পরে পুরো মরিচ আসবো।
তো এটা তো হ্যাঁ
ওষুধ টষুধ মারছি, মেডিসিন মারছি, কি করছি, বহুত কষ্ট যায় ভাই।
কষ্ট যায়, কিন্তু আমি আবার আপনার কথা শুনছি যে আপনি বলে মানে অত টাকা খরচ করেন না, মানে সার মেডিসিন বলে কম খরচ করেন আর কি, জৈবিক সার মেডিসিন ওগুলো ইউজ করেন আর কি, ঘরোয়া সার বা গোবরের সার বা পচা কিবা বস্তু।
হ্যাঁ হ্যাঁ, তো
তা আপনি বলে কম টাকাতে আর কি লাভবান ই করা হারেন আর কি। তো মানুষ এটা জানবার চায়, আমি ভিডিও সারে ভিডিওতে খালি কমেন্ট করে, তো এই জন্য আজকে আপনার বগলে আসলাম। তাহলে কি কি ধরনের সার ইউজ করলে আর কি মরিচ গাছগুলো ভালো হবে বেমার আজারের থেকে, এর জন্য?
মেডিসিন সার মানে জৈবিক সার আপনারা বেশি বেশি ব্যবহার করবেন, বহুত উন্নত আছে, বহুত মেডিসিন, ভালো ভালো মেডিসিন আছে, বায়ার কোম্পানির মেডিসিন আছে।
হুম আছে।
মেডিসিনগুনা আপনারা ভালো ভালো ই করবেন, ইউজ করবেন, লাভবান হবেন।
হ্যাঁ
অনেক কষ্ট ভাই, কষ্ট করলে হলে
ভাই কষ্ট করলেই তো ফল পাওয়া যাবো ভাই, কষ্ট যদি না করে তাহলে তো মানুষে কইছে না যত্ন করলে রত্ন পায়, কষ্ট করবেন তো ফল পাবেন। তো মরিচ গাছগুলো ভাই তো এবার তো মরিচ ওরকম দেখতেছি না, কয় মাস হলো তো আবাদ করছেন? এই যে গাছগুলো দেখেন প্রিয় দর্শক ভাই, মরিচ ধরছে মানে ফুল এসে পুরো বিরাট ফুল এসে।
হইছে
তো এরকম বলে বাইরে আর কি 15 বিঘা টাল আছে।
2 মাস হয়েছে, এ তো আইতাইছে নতুন হবে খুঁজি ছাড়ছে তো গাছে ছোট ছোট মরিচ ধরছে, এ তো আন মরিচ ধরবো 1-1.5 মাস পরে পুরো মরিচ আসবো।
হ্যাঁ তাতে আমাকে ভাই একটা হসা কথা কবেন, এই যে আপনি যে মরিচগুলো ধরতেছে আপনি তো কাঁচা বেচবেন,
আমি কাঁচা বেচ
কাঁচা বেচবেন যে ফার্স্ট তোলাতে তো আপনি কত টাকার মাল বেচা হারেন?
ফার্স্ট তোলায় তাও 1-1.5 লাখ টাকা হয়েছে,
1-1.5 লাখ টাকা। কয় বিঘাতে?
6-7 বিঘা।
6-7 বিঘা। ফার্স্ট তোলাতে 1-1.5 লাখ টাকা। তা আপনি তো ঢের পয়সা কামাই করেন ভাই। তো একটা কি বাবা ই দেন যাতে মানুষের যাতে আবাদ করা হারে, তার জন্য একটা ই ধারণা দেন কিরম করে মানে কম টাকাতে অল্প মেহনতে যাতে আর কি টাকা পয়সা ইনকাম করা হারে।
কোন ধরনের ক্ষেত্রে আবাদ করলে মানে ভালো হয় মাটি গিলা?
সবচেয়ে মাটি হইলো টান মাটি, চৈরা চৈরা মাটিতে বেশি হয় তোমার পয়স্তি খেতে, তো আর নদীর ওপারে।
চৈরা মাটি না এইগুলা মাটি? হ্যাঁ,
আর সবসময় নদীর বগলে কাছাকাছিতে মরিচ টাল ভালো হয়,
ও তাহলে ওইগুলা আর কি মানে ঘাস কম হয়।
কাজ কম হয়, নতুন মাটি পরে এটাই জোর দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচ গাছ জোর দেয়। তো ভাই সবাই আপনারা দেখলেন ভিডিওটা ভালো করে দেখেন, আর ওই ভাই কী করলো বোঝার চেষ্টা করেন আর যোগাযোগ করেন। বোঝা অসুবিধা হলে কিবা কমেন্ট করেন, ভিডিওটা লাইক শেয়ার করবেন। এই যে মরিচ গাছ, এগুলা মরিচ ধরবো এখন। মনে করেন যে ভাই যে হিসাবে গুলো 15 বিঘা আবাদ করছে, ফার্স্ট তোলাতে যদি 6-7 বিঘায় মানে 1.5 লাখ টাকা, তাহলে 3-4 লাখ টাকা মানে ফার্স্ট তোলাতে বিক্রি করে, কাঁচাতে চালানোটা নেয়, তারপরে পাকা তোললে হুকনা যে বেচে উঠলে সব লাভ প্রফিট। এ দেখতেছেন একদম পুরো আবার সবগুলা মরিচ টাল এই যে দেখা যায়, দেখেন ক্যামেরা ঘুরে ঘুরে দেখাইতেছি। তো আজকের জন্য এই নেই।